দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস আজ পাঁচ আগস্ট সকালে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেটা শুনছিলাম না শুধু শুনছিলাম নয় দেখছিলাম দেখতে দেখতে ভাবছিলাম ভদ্রলোকের সত্যি এলেম আছে এই নব্বই ছুঁই ছুঁই বয়সেও একেবারে যাকে বলে রীতিমতো সব প্রতিভ সুন্দরভাবে পড়ে যাচ্ছিলেন তার বক্তব্য ইউনুস যোগব্যায়াম করেন কিনা জানি না সম্ভবত করেন না আবার নরেন্দ্র মোদি তিনি নিয়মিত যোগ যোগব্যায়াম করেন তবু মোদীর চেয়ে চার মানে চোদ্দ পনেরো বছর বয়সে বড় হয়েও যেভাবে দাঁতের দাঁত না লাগিয়ে কিংবা জিভে দাঁতে ঝগড়া না বাঁধিয়ে ডক্টর ইউনুস বলে গেলেন তার প্রায় সাত মিনিটের ভাষণটি তাতে একবার বাহবা দিতেই হয় ভদ্রলোককে বাহ ইউনুস সাহেব বাহ বাংলাদেশের বাঙালির জন্ম যদি উনিশশো একাত্তরে হয় তার আগে যদি বাংলাদেশিরা পাকিস্তানি থেকে থাকে তাহলে বলতে হয় এই বাংলাদেশের সবচেয়ে গৌরবের সম্পদ গর্বের ধন রবীন্দ্রনাথ কিংবা কাজী নজরুল নন তিনি মোহাম্মদ ইউনুস নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস গত বছর আগস্টে দেশের মানুষের কাছে যার পরিচয় ছিল ফেরেস্তা তিনি এত বড় গর্বের সম্পদ বলেই তো গত বছর পাঁচ আগস্টে কে নেবে জাতির ভার এই নিয়ে যখন সবার মাথার চুল প্রায় উঠে যাওয়ার মতো তখন তাকে প্যারিস থেকে উড়িয়ে নিয়ে এসেছিল বিপ্লবের দূত এই ছাত্ররা এমন মহান সম্পদ নিজেদের কাছে থাকতে অন্য কারো কথা ভাবা হবে কেন ইউনস্তার মাস দেড়েক পর নিউ ইয়র্কে বসে ছাত্রদের কাছে তার ঋণের কথা তাকে প্রধান উপদেষ্টা নিয়োগের ছাত্রদের ভূমিকার কথা তার অকুণ্ঠ প্রশংসা করেছিলেন জানিয়েছিলেন মেটিকুলাসলি ডিজাইন ডিজাইন করা বিপ্লবে ছাত্রনেতাদের ভূমিকা তার নিজের ভূমিকা কি ছিল সেটা অবশ্য তিনি বলেননি নিজের কথা মুখ ফুটে অত বলা যায় যাই হোক এমনকি ওই বাচ্চাদের তিনি নিয়োগকর্তা পর্যন্ত বলে দিয়েছিলেন সেদিন এই বিনয়ের এইনুদ্ সাহেবের এই বিনয়ের প্রশংসা করতেই হয় আরো গুণ আছে মানুষটার মানুষটি নিমখ হারাম নন ওই সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের মতো কেন বলছে কথাটা দেখুন ওয়াকার সাহেব সেনাপ্রধান হয়েছিলেন শেখ হাসিনার দয়ায় সেই দয়ার দাম মিটিয়েছেন হাসিনাকে দেশ ছাড়া করে ক্ষমতায় বসা মাসের মধ্যে দেড়েস্তা করেননি তিনি ওই ছাত্র নেতাদের দয়ার দাম গত এক বছর ধরে সমানে মিটিয়ে চলেছেন বিপ্লবীরা ছাত্ররা তার ঘুষ খাচ্ছে চাঁদাবাজি করছে শুনছি মেয়েবাজিও করছে এছাড়াও হাজার অন্যায় করছে আর তিনি অন্ধ ধৃত রাষ্ট্রের মতো ক্ষমা করে যাচ্ছেন এমন স্নেহ আছে যে মানুষটার মধ্যে তাকে প্রশংসা না করে থাকা যায় আপনারাই বলুন ইউনুসের আরো অনেক যোগ্য কাজ আছে যেমন কি হলো জেমস সৌরভ কিছু বলবে হ্যাঁ প্রিয় দর্শক আমার অফিস অ্যাসিস্ট্যান্ট জেমস এবং সৌরভ কিছু বলতে চাইছে কি বলতে চাই শোনার জন্য একটু সময় চাইছি এক মিনিট এক্ষুনি আসছি প্লিজ স্টে টিউন প্রিয় দর্শক ফিরে এলাম ওরা জানতে চাইছিল আমার শরীর ঠিক আছে কিনা কারণ যে আমি কোনোদিন এই সম্পর্কে ভালো কথা বলি না সেই আমি আজ এই সম্পর্কে এতটা মুক্ত কণ্ঠ এটা তাদের খুব অবাক করেছে তাই তো আমি বললাম যেটা ভালো সেটাকে আমি সবসময় ভালো বলি ও শেখ হাসিনার যেটা ভালো কাজ সেগুলোকে আমি ভালো বলেছি আবার তার খারাপ কাজ যদি থেকে থাকে সেগুলোকেও খারাপ বলেছি ইনুস যেভাবে পাঁচ আগস্ট উপলক্ষে চোখ পিটপিট না করে থতমত না খেয়ে একের পর এক মিথ্যে কথাগুলো একেবারে অম্লান বদনে বলে গেলেন যেভাবে হাসিনা আমলের ঘুষ খাওয়া নিয়ে অনেক কথা বললেন এবং বলার সময় তার নিজের আমলের ঘুষের কালচার ঘুষ খাওয়ার কথা মনেই পড়লো না তার তাতে লোকটা সম্পর্কে একটা কথাই আমার মনে পড়ছে এই মুহূর্তে এক মহাপুরুষের কথা তিনি বলেছিলেন আমি যাহা করি তাহা করিও না আমি যাহা বলি তাহাই করিও কটা মানুষ এমনভাবে মহাপুরুষের বাণী অনুসরণ করতে পারে তাও এমন ভাবে হুম কজন পারে আমি কেবল তার সেই সপ্রতিভ ভাবের প্রশংসা করেছি কেবল প্রশংসা করতে গিয়ে ওয়াকার উজ্জামানের সঙ্গে তার তুলনা করেছি বলেছি ওয়াকার উজ্জামান বেঈমান কিন্তু ইউনুস তার মতো বেইমান নন তার মানে এই নয় যে আমি ইউনুসকে ইমানদার বলেছি আসল কথাটা হচ্ছে ইউনুসের নামে আজকাল শোনা যাচ্ছে তিনি নাকি দেশের সাথে গদ্দারি করেছেন তাহলে একটু ওই প্রসঙ্গটা নিয়ে কথা বলি ইউনুস কোনো ব্যক্তির সঙ্গে বেইমানি করেছেন এমন শোনেনি তবে হ্যাঁ ওই যে বললাম দেশের সঙ্গে বেঈমানি করেছেন এমন একটা কানাঘোস শোনা যাচ্ছে এবং এই কানা ঘোষক কথাটা উঠে এসছে ট্রাম্পের সঙ্গে শুল্ক শুল্ক চুক্তি করতে গিয়ে তিনি যে গোপন চুক্তি করেছেন সে চুক্তির কথা বাইরের কেউ জানে না সেই ব্যাপারটা নিয়ে সবাই বলছে যে উনি বাংলাদেশে আমেরিকার ঘাঁটি সৈন্য ঘাঁটি তৈরি করতে দিচ্ছেন উনি সেন্ট মার্টিন আইল্যান্ড দিয়ে দিচ্ছেন উনি চট্টগ্রাম বন্দর তুলে দিচ্ছেন এইসব কথা আসছে আরো কি কি আছে আরো অনেক কিছুই আছে এগুলো তো পুরনো কথা এছাড়াও আরো অনেক কথা আছে ও হ্যাঁ পঁচিশটা বোয়িং বিমান কিনতে হবে আমেরিকার কাছ থেকে দরকার থাকুক আর না থাকুক তারপরে গম টম কিনতে হবে আরো সব অনেক বেশি দামে কিনতে হবে এইসব কথাবার্তা চলছে তো সন্দেহ করা হচ্ছে সেই যে এই সব কথাগুলো বলছি এতে দেশ বিক্রির বেশ কিছু ব্যাপার আছে বিরোধীরা এসব বলছে বটে কিন্তু বললেই যে সত্যি হবে তার কি মানে বলুন তো বিরোধীদের বিরোধীদের মানে যারা সমালোচক ইউনুসের তাদের সব কথা সত্যি বলে মানলে তো বলতে হয় যে ইউনুসের মতো চরিত্রহীন ব্যক্তি আর দুটো নেই দেশে এই যে উপদেষ্টা পরিষদ তৈরি করেছেন তারপর বিভিন্ন বড় বড় জায়গায় যাদের বসিয়েছেন তারা সব চাটগাঁয়ের চাটগার তার নিজের এলাকার লোকজন নিজের পুরনো চেনা জানা লোকজন শুনেছি চাটগার এক প্রাক্তন প্রেমিকা তার সঙ্গেও এখনো ইউনুসের ইউনুস তাকে প্রেমিকার বয়স হয়েছে বলে ভুলে যাননি তার মানে এই নয় যে হ্যাঁ তো তাকেও প্রেমিকার বয়স হয়েছে বলে ভুলে যাননি এবং তার তাকেও তিনি উপদেষ্টা করে রেখেছেন তার পরিষদে এর মানে এই নয় যে তিনি ওই শুকিয়ে যাওয়া ফুল পছন্দ করেন কেবল আসলে ইউনুসের মধ্যেকার যুবক ইউনুস যৌবনেরও পূজারী বিরোধীরা এই প্রসঙ্গে চিমকি কাটেন এক লামিয়া না কাকে নিয়ে আমি জানি টানি না আমি আল্লাহ জানেন এর কতটা সত্যি কারণ মানে মানে ইয়ে সেই ক্ষমতা আছে কি না ইউনুসের আমি বিশ্বাস করি না সমালোচকরা অভিযোগ করে ইউনুসের স্বার্থপরতা নিয়ে তিনি কিভাবে দেশের প্রাপ্য আয়করের ছশো ছেষট্টি কোটি টাকা মকুব করে নিলেন ক্ষমতায় বসেই সেই কথা বলেন যদি মেনেও নেই অভিযোগ তাহলে বলবো অন্য নেতারা হাজার হাজার কোটি টাকা দেশের টাকা মেরে বিদেশে পাঠিয়েছেন সেই তুলনায় গত প্রায় পঞ্চাশ বছর ধরে তো এই জিনিস চলেছে সেই তুলনায় ইউনুস নিয়েছেন মাত্র ছশয় ছেষট্টি কোটি টাকা এটা তো বলুন আপনারা এটা তো অন্যদের তুলনায় মাছি মারা আপনার মা বলুন মাছি মারলে পাপ হয় হ্যাঁ তিনি ক্ষমতায় বসে নিজের নামের সব মামলা তুলে নিয়েছেন আদালত থেকে এটাও তার বিরুদ্ধে একটা বড় অভিযোগ এতে তার কি দোষ বলুন তো তার আইন উপদেশটা কি যেন আশিক আশিক না আশিক কি জানি আশিক নজরুল তো তুলে নিয়েছে সব মামলা জজ দেখেছেন মামলার দম দম নেই ইউনুস নিজেই বলেছেন মামলায় ছিল না এসব এসব তাই জজ সাহেবরা রাজি হয়েছেন মামলা তুলে নেওয়ার সরকারি প্রপোজাল পাওয়াতে এখানে ডক্টর ইউনুসের দোষ কোথায় বলুন তো দর্শক একটা কথা আছে যাকে দেখতে নারী তার চলন বাঁকা ইউনুসের ক্ষেত্রে তাই হয়েছে ছুঁই এই একটা বুড়ো মানুষ এক করে খাওয়া ভুলে প্রাণপাত করছেন লামিয়া ম্যাডাম এত বোঝাচ্ছেন কান দিচ্ছেন না তিনি যদি কাজের থেকে বিশ্রাম নিতে একটু বেশি করে দেশের টাকায় বিদেশ যাত্রা করে তাতে দেশের লোকের চোখ টাটায় কেন এইসব পাগলরা যাদের চোখ টাটায় তারা বোঝে না যে প্রধান শাসক হয়ে নিজের টাকায় বিদেশ গেলে আজে বাজে হোটেলে থাকলে তাতে তার দুর্নামের থেকে দেশের দুর্নাম বেশি হয় কিন্তু তিনি বাংলাদেশের মানুষ তাই তিনি সবচেয়ে নামি হোটেলের সবচেয়ে দামি ঘরে থাকেন কারণ বাংলাদেশের তিনি এখন সর্বোচ্চ শাসক তাও তো খুব বেশি তিনি যাননি বারো মাসে বোধহয় তেরো বার গেছেন খুব বেশি হলো কি সমালোচকরা বলছে দেশকে তিনি গোল্লায় পাঠিয়েছেন যারা কথা বলছে তারাই কদিন আগে হাসিনার নামে বলতো হাসিনা দেশকে গোল্লায় পাঠিয়েছে আচ্ছা একটা সহজ কথার উত্তর দিন তো একটা গোল্লায় যাওয়া দেশকে নতুন করে গোল্লায় কেউ পাঠাতে পারে সে দেশ তো অলরেডি গোল্লায় তাহলে তো এরকম যদি বলেন যে ইউনুস পাঠিয়েছে গোল্লায় তাহলে তো মেনে নিতে হয় যে হাসিনা তার দেশকে গোল্লায় পাঠাননি সব ঠিক ছিল তার আমলে আর যারা ইউনুসের সমালোচনা করছে ওই আরো কিছু লোকজন যারা বলছে তারা বলুন তো সে কথা বলুন অভিযোগ ইউনুস এখন ইসলামী জঙ্গি তিনি জঙ্গিদের জেল থেকে মানে একেবারে গণহারে ছেড়ে দিয়েছেন যা বাবা তোরা খা তো ইউনুস এখন তার জন্যে ইউনুসকে বলা হচ্ছে ইউনুস ছেড়ে দিয়েছেন জেল থেকে আরে বাবা ছেড়েছে তো আদালত আদালত ছেড়েছে বলেই তো তারা চলে গেছে এই এটাই আবার বলছে ভাঙা ভাঙি যাচ্ছে ভাঙতে গিয়েছেন ওই যে বের মূর্তি আমাদের মুজিবুর রহমান বঙ্গবন্ধুর মূর্তি ভাঙলো আরো যেসব ভাঙা ভাঙি চলছে বত্রিশ নম্বর ভাঙলো এইসব এই কোথাও ভাঙতে গেছেন তিনি তো পুলিশ মিলিটারিকে দিয়ে রেখেছেন তারা কেন দেখেনি মিলিটারি তো গুলি চালায়নি বলেছে হা বাচ্চা ছেলেরা এইসব করছো আমরা গুলি চালাবো না যে মানুষটা প্রধান উপদেষ্টা হওয়ার তাকেই বলছেন কিনা সবাই বলছে রাজাকার কেন রাজাকার ছি ছি যে মানুষটার প্রধান উপদেষ্টা হওয়ার আগে নামাজ পর্যন্ত পড়তেন না বিয়ে করলেন খ্রিস্টান মতে তাকে বলছেন জঙ্গি তাকে বলছেন রাজাকার এতটা নির্দয় হবেন না মানুষটার উপর এগুলো কথার দাম নেই এটা একটা বড় অভিযোগ আর যা বলেন কাল তার উল্টো কথা বলেন হ্যাঁ সেটা মাঝে মাঝে দেখাই যাচ্ছে দেখুন না কেন দেখুন না কেন নির্বাচন নিয়ে তিনি নানা সময় নানা কথা বলেছেন কখনো বলছেন দু মাস পরে এই এপ্রিল ডিসেম্বরে কখনো বলছেন ফেব্রুয়ারি কখনো বলছেন এপ্রিল তো এইসব তিনি কেন বলছেন কারণ দেশকে সাজিয়ে গুজিয়ে শান্ত করে তারপর তো ভোট করবেন লোকে তো একটা উৎসবের পরিবেশে ভোট দেবে আগে হাসিনার আমলে তো এই অনেকেই বলেছেন এখন বাংলাদেশের যারা আবার উল্টো কথা বলছে তারা বলছে যে হাসিনার আমলে তারা নাকি ভোট দিতে পারেননি ইত্যাদি ইত্যাদি তো ভোট দিতে পারেনি চল্লিশ পার্সেন্ট ভোট তো হাসিনা পেয়েছিলেন আর তিনি যদি সব ছাপ্পা ভোট দিয়ে যদি নিয়ে আসতে চাইতেন মানে ছাপ্পা ভোট যদি হতো তার আমলে তাহলে তিনি আমাদের মমতা ভোট করাতেন সুতরাং ওটা বলবেন না সাজাতে সময় লাগলে ভোট করতে দেরি হবে এটা সহজ কথা সেই প্রথম দিন থেকে ইনুদ সাহেবের অভিভাবক ছাত্র নেতা ও জামাতিরা চাইছে পাঁচ বছর পরে ভোট হোক তাহলে তাদের কথা না শুনে ইউনুস থাক কি করে থাকবেন বলুন তারাই তো তাকে নিয়োগ দিয়েছে তিনি তাদের কথা না শুনলে বেইমানি হয় না আপনারা তাকে ইউনুসকে বেইমানি করতে বলছেন দর্শক দেখুন চারপাশের এত চাপের মধ্যেও আজ সকালেই দেখলাম তার মুখের স্বর্গীয় হাসিটি সেটি কিন্তু এখনো যথারীতি আছে ভাষণ দিতে দিতে গিয়ে তিনি তোতলাচ্ছেন না এতেই বুঝুন তিনি কতটা অসাধারণ গোত্রের মানুষ শুনলেন কি কি বললে সৌরভ কি বলে অসাধারণ নয় দোকান কাটা ওর মনে পড়েছে গ্রাম বাংলার সেই প্রবাদটা এক কান কাটা যায় গ্রামের বাইরে দিয়ে মুখ ডেকে আর দোকান কাটা যায় গ্রামের মধ্যে দিয়ে বুক ফুলিয়ে এ অনুষ্কি দোকান কাটা আপনারাই বলুন আপনাদের কথা কমেন্ট সেকশানে হ্যাঁ বলবেন আজকের মতো এখনকার মতো তাহলে এখানেই রাখছি